আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। বলুন তো আজকে কোথায় চলে এসেছি? কক্সবাজার নাকি পাহাড়ি কোনো এলাকায়? সূর্যটাকে এত সুন্দর দেখা যাচ্ছে। কোথায় চলে এসেছি সেটা তো অবশ্যই বলবো, তবে বলুন তো ভিউটা কেমন? আশেপাশে দেখে অনেকেই হয়তো বা চিনে ফেলতে পারেন, তবে যারা চেনেননি তাদের জন্য বলি, এটা হচ্ছে আমাদের নড়াইল সদরের রেল স্টেশন। আমি আগেও একবার এসেছিলাম, তখন কিন্তু ট্রেন চলতো না, এখন ট্রেন চলছে। তাই ভাবলাম আরেকটু গিয়ে ঘুরে আসি, দেখি বর্তমানে কেমন দেখা যাচ্ছে জায়গাটা। আমি যখন প্রথমবার এসেছিলাম তখন দেখতে এত সুন্দর ছিল না, তখন অনেক কিছুই কমপ্লিট হয়নি। তবে এখানে এসে বুঝতে পারলাম খুব ভালো একটি জায়গা হয়েছে মানুষের ঘোরাঘুরির জন্য। ছেলেমেয়েরা খুব মজা করে এখানে খেলা করছে। আসলে এত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে, পরিবেশটা এত সুন্দর, আশেপাশের দৃশ্যটা বিকেলবেলা দেখার মতন। আসলে এখানে বিকেলবেলা ঘুরতে আসার মতনই একটা জায়গা হয়েছে, খুবই ভালো দেখা যায় এবং আশেপাশের দৃশ্যটা খুব সুন্দর আসে। ছবি তুলতে চাইলে এরকম একটা জায়গাই দরকার। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি রেল স্টেশনের প্রধান গেট, যেখান দিয়ে রেল স্টেশনের ভেতরে যেতে হয়। এটা হচ্ছে প্রবেশ পথ, এই গেট দিয়েই ভেতরে প্রবেশ করতে হবে। তো আমরা সবাই এক এক করে এই গেট দিয়েই প্রবেশ করতেছি। দেখি ভেতরে কি কি আছে, কি কি সুযোগ সুবিধা রাখছে, কয়টা রুম আছে বা কোথা থেকে মানুষ টিকিট কাটবে, এগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যদি থাকে ব্যবস্থা। তো আমরা গেটের ভিতর ঢুকেই দেখলাম এখানে কয়টায় ট্রেন যাবে সব কিছু এখানে লেখা আছে, টিকিট কাউন্টারই এখানে। তো আপনারা গেট থেকে প্রবেশ করেই এখানে থেকে টিকিট কেটে নিতে পারবেন। তো টিকিট কাটার পর আস্তে আস্তে ভেতর দিকে ঢুকে যেতে হবে, যাওয়ার পরে কিন্তু রেল স্টেশন, মানে আপনারা এখানে বসে থাকতে পারবেন, ট্রেন আসলে উঠে আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। এখানে অনেকেই কিন্তু বসে আছে, সন্ধ্যের পরে একটা ট্রেন আসবে, আর বেশিরভাগ মানুষই ঘুরতে এসেছে। অনেকে এই ব্যাপারটিকে অন্যভাবে নিতে পারেন, তবে আমি একটা কথা বলে নিই, আমি যেখানে যেখানে রেল স্টেশন আছে বা আমি ঘুরতে গিয়েছি, আমি দেখেছি বিকেল হলে মানুষ রেল স্টেশনে বেশি ঘুরতে আসে। দেখা যায় যে অনেক দিন হয়ে গেছে রেল স্টেশনটা, দেখার কিছু নাই, তারপরও মানুষ সেখানে যেয়ে বসে থাকে। কারণ কি, জায়গাটা খুব নিরিবিলি হয়ে থাকে, বসে থাকার মতন জায়গা, এবং মানুষ সেখানে গিয়ে সময় কাটাতে চায়। আমি যখন খুলনায় ছিলাম তখন কিন্তু দেখতাম যে রেল স্টেশনে যেয়ে মানুষ বসে থাকতো বিকেলবেলা, বা খুব সময় কাটানোর জন্য, আড্ডা দেওয়ার জন্য ওই জায়গাটাই বেছে নিত। তো এই রেল স্টেশন খুলনা যেটা আছে সেটা তো অনেক দিন হয়ে গিয়েছে, তারপরও মানুষ ওখানে আড্ডা দেওয়ার জন্যই যেত। তো রেল স্টেশন জায়গাটা আসলে যেমন সুন্দর হয় এবং বসে থাকার একটা জায়গা হিসেবে মানুষ বেছে নেয়। তো আমাদের এটা তো নতুন হয়েছে, সেজন্য অনেকেই দেখতে আসতেছে যে নড়াইলের রেল স্টেশনটা আসলে কেমন। তো সেই হিসেবে মানুষের ভিড় একটু বেশি। তবে আমি শুনেছি যে শুক্রবার শনিবারে আসলে বেশি ভিড় হয়। আমি তো শুক্র শনিবারে আসি নাই, তবে আমি আসছিলাম হচ্ছে বৃহস্পতিবারে। তো আমার ভাই বলছিল যে শুক্রবার এখানে আপনি জায়গায় পাবেন না, মানে এত পরিমাণে ভিড় হবে, গাড়ি রাখারও জায়গা থাকে না, এমন একটা অবস্থায় সবাই এখানে ঘুরতে আসে, সময় কাটাতে আসে শুক্রবারের দিন। আর শুক্রবারে আসলে সব জায়গায় দেখি একটু বেশি ভিড় হয়, কারণ এটি একটা ছুটির দিন। ব্যস্ততা বাকি সপ্তাহ থাকে, একটা দিন মানুষ একটু রিল্যাক্সে ঘোরাফেরা করতে চায়। তো রেল স্টেশনের ওই সাইডে যাওয়ার জন্য দেখেন এখানে একটা সিঁড়ির ব্যবস্থা হয়েছে। আমরা সিঁড়িতে উপরের দিকে যাব, তবে পাশেই কিন্তু লিফটের একটা ব্যবস্থা আছে, এখনো চালু হয়নি। সিঁড়িগুলো আছে সেগুলো কিন্তু এখানে এনে রেখেছে। আমরা দেখছিলাম যে একটা প্যাকেট মাধ্যমে রেখে দিয়েছে। দুই পাশেই লিফটের সিঁড়ি হবে, সেখানে সিঁড়ি হবে এবং চলন্ত যে লিফটগুলো সেগুলোও কিন্তু হবে। দুই পাশেই মানে ব্যবস্থা করে রাখছে। আমরা একটু উপরে গেলেই দেখতে পাবো, আপনাদের দেখাবো যে লিফটের একটা ব্যবস্থা আছে এবং চলন্ত যে সিঁড়িগুলো সেগুলোরও ব্যবস্থা আছে। দুইটাই ব্যবস্থা এখানে আছে। অনেক সময় বৃদ্ধ যেই মহিলা বা পুরুষ থাকেন আমাদের, তারা কিন্তু সিঁড়ি বেয়ে উঠতে পারে না। অলরেডি এত উঁচু, আমি নিজে উপরে উঠতে উঠতে হাঁপাই গেছি, মানে এত কষ্ট হয়ে গেছে। এই যে দেখুন এখানে লিফটের দরজা দেওয়া আছে, নিচ থেকে লিফটের মাধ্যমে এখানে উঠবে। আর যে সিঁড়িতে উঠলাম সে সিঁড়ির পাশেই কিন্তু চলন্ত যে সিঁড়িগুলো হয় সেগুলোর ব্যবস্থা করা হবে। তো যাই হোক, উপর থেকে বাইরের লুকটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল খুব কোনো পাহাড়ি এলাকায় চলে এসেছি। পাহাড়ি এলাকায় এরকম একটা রাস্তা থাকে দেখা যায়, মনে হয় যে পাহাড়ি পাহাড়ি একটা ভাব হয়ে গেছে, কারণ এটা অনেক উঁচু করে করা হয়েছে। তবে আমার খুবই ভালো লাগছে, কারণ কি নিজের এলাকায় যদি আসলেই কিছু হয় সেটা আর মানে আনন্দটা অন্যরকম। তো দেখুন দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগছে রেল স্টেশনটা। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে অনেকেই সামনের দিকে এগিয়ে যায়। সামনে আবার নামার সিঁড়ি আছে। তো আমাদের সাথে যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তো এত দূর হাঁটাহাঁটি করব না, শুধু আপনাদের রেল স্টেশনটাই দেখানোর চেষ্টা করব। তো দেখতে কেমন লাগছে আপনাদের নড়াইলের রেল স্টেশন? যারা নড়াইলে আছেন বা নড়াইলের আসলে জেলা, বসবাস করেন না কিন্তু বাইরে থাকেন, আশা করি এই ভিডিওটা দেখলে তাদের খুব ভালো লাগবে যে নড়াইলে একটা রেল স্টেশন হয়েছে এবং সেটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আশেপাশের ভিউটা দেখলেও তাদের ভালো লাগবে। আমার জেলা হচ্ছে নড়াইল, কিন্তু আমি নড়াইলে যেহেতু থাকি না, দূর থেকে যদি শুনতে পাই নড়াইলে কিছু হচ্ছে তখন খুব মন ছটপট করে, কখন যাব এই চিন্তায় থাকি, এরকম একটা ফিল হয়। আর যারা দেশের বাইরে আছেন বা নড়াইলে সহজে আসতে পারে না, তাদের কিন্তু আমি বুঝি যে তাদের অনেক বেশি খারাপ লাগার কথা, কারণ নিজ জেলা টানটা একেবারে আলাদা একটা ব্যাপার, এটা ভেতর থেকে ভালোবাসাটা চলে আসে, টানটা চলে আসে। তো যাই হোক, দেখুন আশেপাশে আমি দুই দিকেই দেখানোর চেষ্টা করছি। এখন একটু কুয়াশা পড়ে গেছে, না হলে কিন্তু আরো দূর পর্যন্ত দেখা যেত। আমার ভাই বলছিল এখান থেকে তুলরামপুরের যে ব্রিজটা আছে সেটাও দেখা যায়, কিন্তু এখন যেহেতু কুয়াশা পড়ে গেছে এখন দেখা কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, আমরা একটু ঘোরাঘুরি করব আর আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আহ আপনাদের ফুল স্টেশনটাই আমি ঘুরে দেখাবো, চলুন দেখে নেওয়া যাক।
লিফটের দরজা তাই না এটা?
হ্যাঁ হ্যাঁ, দুই বসে এলে
লিফটের দরজা না? ও, আমি তো প্রথম ভাবছি বাথরুম ওই পাশে, এখন তো দেখছি লিফটের মানে।
আমি কলাম না রে।
না তখন কইছিস, কিন্তু পরে উপরে উঠে ভাবলাম যে বাথরুম নাকি, পরে ভাবলাম যে এই পাশে এটা লিফট, দুই পাশে দেওয়া রয়েছে।
ও এই সিঁড়ি ওঠা কষ্ট হলে এটা লাগাবে।
হুম, আসলে কষ্ট।
বাঙালি মানুষ বুঝেছেন, সিঁড়ে পুরো ই করে লাইছে, পলিথিন লাগিয়ে লাইছে।
হুম,
এই একটা এই একটা দাম হলো।
লাইট জ্বালিয়ে রেখেছে তাই।
হ্যাঁ, এই সাইডে লাইট থাকে তো সবসময়। এই আছে সবগুলো জ্বালাইছে প্রতিদিন। এক
হুম,
ট্রাফিক না, train light,
ওইটা এটা English traffic light.
Traffic light এগুলো না, ট্রাফিক লাইট রোডে থাকে।
তাহলে
না এদিক দেশ পড়ে যাচ্ছে, সামনে করে যাচ্ছে, সামনে করে যাচ্ছে।
হ্যাঁ, এটা আটি মানুষ রেল লাইনে আসে আটে, আর আসবো কবে? তা ঠিক আছে, আরে বাবারে পড়ে গেলাম। এরপর দেখি ছোটবেলা আটিছি, ছোটবেলা আরে না এ নিয়েছিল না, কজনে নিয়ে গেছিলো বুঝছিস, নিয়ে গেছিলো আছে নোয়াপাড়া, ওই কাঁঠালের পাতা পড়া খা নিয়ে আসতি, সেখানে এই লাইন ছিল বুঝছিস, সেই ওটার কোনো
ছোটবেলা কাজ হয়েছে, এটা ফেল হয়নি।
ওঠ। এই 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 আমার ধরিস নে। ওরে আর উপর দাঁড়িয়ে যেতে পারতেছি না। হাঁট। তুই ছোট থাকতে যদি না হাঁটতে পারিস, আমি ছোটবেলা তাই বেড়াইছি, বড় হয়ে গেছি বলে পারতেছি না।
তুই তো।
আস্তে আস্তে চারদিকে কুয়াশায় ভরে যাচ্ছে, সন্ধ্যা লেগে যাচ্ছে। তো চারদিকে লাইট জ্বালিয়ে দেওয়াতে আরো সুন্দর বেশি লাগছে রেল স্টেশনটা। আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে খুব ভালো লাগছে। পরিবেশটা বেশ মানে খুবই সুন্দর একটা পরিবেশ। আমরা একটু হাঁটাহাঁটি করলাম রেলের উপর দিয়ে, তারপর আমরা ওই সাইডে যাওয়ার চেষ্টা করছি। রেল লাইনের বিপরীত সাইডে আমরা সিঁড়ি দিয়ে বেয়ে আসছি এবং নিচ দিয়ে আবার জায়গায় ফিরে যাচ্ছি। এই যে প্যাকিং করা কিছু মাল জিনিস দেখছেন না, এগুলো হচ্ছে চলন্ত যে সিঁড়ি হবে, লিফট হবে, তার জিনিসপত্র সব কিছু এনে রেখেছে। ইনশাআল্লাহ সামনের বার আসতে আসতে হয়তোবা এগুলো দেখব কমপ্লিট হয়ে গিয়েছে। লিফটে উঠেই আমরা সাধারণত এপাশ থেকে ওপাশে যাব। রেল স্টেশনটা তো ঘুরে দেখালাম, কেমন লাগলো আমাদের নড়াইলের রেল স্টেশনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বাসাটা কিন্তু বেশি দূরে নয়, স্টেশনের বেশ কাছাকাছি আছে। আর আমরা সাড়ে তিনটের দিকে না চারটার দিকে একটা ট্রেন যাবে সেটা দেখতে চেয়েছিলাম, কিন্তু আমাদের সবার গুছিয়ে আসতে দেরি হয়ে যায়, তো ট্রেনটা চলে যায়, তাই আপনাদের দেখাতে পারিনি। তবে অবশ্যই ভিডিও শেষে একটা ট্রেন আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। জানি না অতটুকু দেখে আপনাদের কেমন লাগবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি রেল স্টেশন থেকে। প্রবেশের পথ এবং বেরোনোর পথটা কিন্তু একদমই আলাদা, তবে আমরা প্রবেশের পথ দিয়েই বেরিয়ে যাচ্ছি। এখন একদমই সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান দেবে। আপনাদের তো সবই দেখিয়েছি, শুধু বের হয়ে যাওয়ার গেটটাই দেখানো হয়নি। এটা আর বাদ থাকবে কেন? আমি তাই হাঁটতে হাঁটতে একটু এগিয়ে যাচ্ছি দেখানোর জন্য বের হয়ে যাওয়ার গেটটা আসলে কত দূর। এই যে আমরা প্রায় চলে এসেছি, এটা হচ্ছে স্টেশন থেকে বাইর হবার গেট।
আজকের ভিডিওতে আমি নড়াইলের রেল স্টেশনটা খুব ভালোভাবে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। জানি না আপনাদের কেমন লেগেছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে, কারণ আমার নড়াইলেই একটা রেল স্টেশন হয়েছে এবং এবং যাতায়াতের জন্য খুবই সুবিধা হয়েছে। যে কোনো মানুষ খুব সহজেই ঢাকা থেকে নড়াইলে আসতে পারবে। এটা আমাদের জন্য বড় একটি পাওয়া। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।